গরুর মাংসের বিরিয়ানি রান্না করতে টক দই, ঘি, বাদাম, গরুর দুধ অনেক কিছু লাগে, খরচটাও একটু বেশি। এই ধারণা যাদের আছে তাদের ধারণাই আজকে পাল্টে যাবে। আজকে আমি প্যাকেটের মশলা দিয়ে গরুর মাংসের বিরিয়ানিটা তৈরি করে দেখাবো একদম সহজ প্রসেসে, পারফেক্ট রেসিপি। আর খরচের কথা যদি ভাবেন, এটা তৈরি করতে খরচ হবে সব থেকে কম। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। 2 কেজি চাল রান্না করা যায় এমন একটা পাত্র নিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল আর সয়াবিন তেল একসাথে মিক্স করে হাফ কাপ। আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ, দারুচিনি 3-4 টুকরা, গোলমরিচ হাফ চা চামচ, এলাচ 4-5টা, লবঙ্গ হাফ চা চামচ এবং শাহজিরা 1 চা চামচ। শাহজিরাটা না থাকলে স্কিপ করতে পারেন। বাকি গরম মশলাগুলো আমরা তেলের উপর ভেজে নিব। প্যাকেটের যে মশলা দেয়া থাকে সেখানেও আস্ত মশলা থাকে, তারপরেও আমরা কিছুটা এখানে বাড়িয়ে দিব, এতে করে ঘ্রাণটা অনেক বেশি ভালো আসবে। যখন পেঁয়াজটা একেবারে বেরেস্তার কালার হয়ে যাবে তখন এর মধ্যে পেঁয়াজ আর রসুন হাফ কাপ পরিমাণ বেটে দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি আদার পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ আর প্যাকেটের মশলা 2 টেবিল চামচ পরিমাণ। একটা টক দই রেডি করে নিচ্ছি, এর জন্য হাফ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি লিকুইড দুধ আর এর মধ্যে একটা লেবুর রস পুরোটা দিয়ে দিব। এরপর এটা নেড়েচেড়ে মিক্স করে রেখে দিব 10 মিনিটের জন্য একটা সাইডে ঢেকে, ব্যাস হয়ে যাবে আমাদের টক দই। এরপর এটা আমরা মশলার মধ্যে দিয়ে দিব। বাসায় তাহলে টক দই তৈরি করাটা সহজভাবে শিখে নিলেন, এখন আর দোকান থেকে কিনে আনতে হবে না। আর টক দইয়ের জন্য বিরিয়ানি রান্নাটাও আপনাদের বাদ যাবে না। 10 টাকা প্যাকেটের একটা গুঁড়া দুধ নিয়ে নিলেও কিন্তু চলবে এক্ষেত্রে। এবার আমরা মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে মাংস দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস আছে আর গরুর মাংসটাকে আমি একটু ছোট ছোট টুকরা করে কেটেছি। আমি যখন কম খরচে বিরিয়ানি রান্নার কথা ভেবেছি তখন এটা মাথায় রেখেছি রাইসের সাথে যেন মাংসটার প্রপার একটা ব্যালেন্স থাকে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করতে হবে। লবণ দিয়ে দিচ্ছি 4 চা চামচ। আমি 1 কেজি চালের বিরিয়ানি রান্না করব, এই জন্য 4 চা চামচ লবণ এখানে ব্যবহার করলাম। আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। রান্নার শেষের দিকে দেখবেন যে মশলাটা তেল ভেসে উঠেছে আর মাংসটা একেবারে প্রপারলি সফট হয়ে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে চাল। আর এই মশলাটা কিন্তু একেবারে ভাজা ভাজা করে নিতে হবে, মাংসের গায়ে যেন কোনো পানি না থাকে, তাহলে কিন্তু চালের মধ্যে যে পানিটা দিবেন সেটার পরিমাপ ঠিক থাকবে না। এরপর চাল দিয়ে দিব মাংসের মধ্যে, আর এই চালটা 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে এই মশলার সাথে। এতে করে রাইসটা অনেক ঝরঝরে হবে বিরিয়ানির। রাইসটা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে 2 লিটার পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিব।
ভালোভাবে মিক্স করে নিচ্ছি পানিটা। এরপর 1 চা চামচ চিনি দিয়ে দিলাম আর 10 টাকার এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমি আজকে যেহেতু কম খরচে বিরিয়ানি রান্না করছি, তাই আপনাদের সব কিছুর পরিমাপ সঠিকভাবে বলেও দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে যতক্ষণ না পানিটা শুকিয়ে আসবে। পানিটা যখন এরকম শুকিয়ে আসবে আর চুলার আঁচটা এক্কেবারে লোতে করে দিতে হবে। চালটা একটু উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে 1 চা চামচ কেওড়ার জল দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমি কোনো রকম ঘি ব্যবহার করিনি। কেওড়ার জলটা দিলে বিরিয়ানির আসল ঘ্রাণটা পাবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এটার দাম খুবই কম, 30 টাকায় এক বোতল পেয়ে যাবেন, সেখান থেকে 1 চা চামচ ব্যবহার করবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার গরুর মাংসের বিরিয়ানি। এটা খেতে কিন্তু কোনো রেস্টুরেন্টের বিরিয়ানির থেকে কম হবে না, স্বাদে ঘ্রাণে অতুলনীয়। আর রান্নার প্রসেসটাও সহজ, কিন্তু খরচ একেবারে কম। দেখতে পাচ্ছেন মাংসের টুকরাটা কতটা সফট হয়েছে, হাতে দিলে টিপ দিলেই বুঝতে পারবেন। এই রান্নার প্রসেসটা এতটাই সহজ ছিল, ব্যাচেলার ভাইয়ারা অথবা নতুন রাঁধুনিরা খুব সহজে এই বিরিয়ানিটা বাসায় তৈরি করে ফেলতে পারবেন এবং সবার প্রশংসা পাবেন। নিশ্চয়ই আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সবাই ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।